আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে ঈদ মোবারক। আশা করছি সবার ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। আমাদের ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। ঈদের দিনের video আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু এটা কোরবানি ঈদ, অনেক কাজকর্ম থাকে, তাই এই সময় আর video করতে ভালো লাগেনি আর video করতেও পারিনি। আর তাই ভাবলাম একটু আপনাদের সাথে ঈদের ঘোরাঘুরির video টা শেয়ার করি। বাচ্চারা দুইটা ছেলে মেয়ে অস্থির হয়ে গিয়েছিলো যে একটু বাহিরে নিয়ে যেতে হবে, যেহেতু ঈদ চলে যাচ্ছে। ঈদ চলে গেলে ওদের পড়ালেখা আবার স্টার্ট হয়ে যাবে, তাই ভাবলাম একটু ওদের থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। যে বাসার ভিতর বসে থাকতে থাকতে বাচ্চারা কেমন একটা বোরিং ফিল করে, তাই একটু বাহিরে নিয়ে গেলেও বাচ্চাদের মনটা একটু অন্যরকম হয়ে যায় আর ওদের সব কিছুর অ্যাক্টিভিটি অন্যরকম হয়ে যায়। তা সব পড়ালেখা হোক বা যে কোনো কিছু, ওদের ঘুরলে একটু ওদের মনটাও ভালো হয়ে যায়। তাই ভাবলাম একটু ঘুরতে চলে যাই। তাই একটু চলে গিয়েছিলাম স্কোয়ারের পাশে ইউনি ক্যাফে পান্থপথে। তো ইউনি ক্যাফের দুইটা ব্রাঞ্চ আছে, একটা হলো ওয়ারিতে আর একটা হলো পান্থপথে। তো আমরা আমার কাছে ওয়ারি ব্রাঞ্চটা তেমন একটা ভালো লাগে না, সব কিছু এরকমই, কিন্তু পান্থপথের মতোই, কিন্তু ওয়ারিটা সাইডটা আমার কাছে কেন জানি একটু আনইজি ফিল লাগে আমার কাছে যাওয়ার জন্য। ধানমন্ডি যে কোনো জায়গা আমার কাছে খুবই ভালো লাগে যেতে, সব কিছু আমার কাছে কমফোর্টেবল লাগে, কিন্তু ওয়ারি সাইডটা জানি কেন আমার জন্য কেমন লাগে। তাই আমি বলেছি যে না, আমি ওয়ারিতে যাব না, আমি পান্থপথেরটাই যাব। তো এই তো আমি পান্থপথে চলে গেছি ইউনি ক্যাফে। এখানে আমি খাবারের মেনুগুলো দেখতেছিলাম, যেহেতু আমরা চলে গিয়েছিলাম সন্ধ্যার খাবার খাওয়ার জন্য, তাই তেমন একটা ভারী কিছু একটা নিব না, একটু হালকার ভেতর নিতে চাচ্ছিলাম। এখানে অনেকগুলো ড্রিঙ্কসও ছিল, তো ড্রিঙ্কসটা আর ছেলে মেয়ে তেমন একটা খাবে না। কোরবানি ঈদের গরু খাসি এগুলা খেতে খেতে মুখ কেমন জানি হয়ে যায়, তাই আর ভারী কোনো কিছু খেতে তেমন একটা ভালো লাগতেছিল না যে পেট ভরে কোনো কিছু খাবো। কিন্তু এখানের ইউনিক্যাফের সেট মেনুগুলি খুবই ভালো। আমি যদি এখানে লাঞ্চ বা ডিনার করতাম তাহলে আমি সেট মেনুগুলো অবশ্যই আবার ট্রাই করতাম। আমি ইউনিক্যাফে যতবারই যাই আমার সেট মেনুগুলোই ভালো লাগে। আর এখানের ওদের স্যুপটাও আমার কাছে ভালো লাগে। আমার কাছে এই স্যুপটা খুবই ভালো লাগে, তাই আমি একটু স্যুপটা অর্ডার করি প্রতিবারই, যে যখনই যাই আমি একটু করে স্যুপ অর্ডার করবই আমার জন্য। তো এই তো এখানে খেলার জন্য অনেকগুলো সুন্দর সুন্দর খেলনা ছিল। তো এখানে সবগুলা রাইডগুলার প্রাইস ছিল এখানে মেবি ফর্টি টাকা করে। ফর্টি টাকা বলতে একটা রাইড, এই রাইডটাও শুধু ছিল মনে মেবি টোয়েন্টি টাকা, আর সবগুলো ফর্টি টাকা করে, ফর্টি টাকা করে সবগুলা রাইডের কয়েনের প্রাইস ছিল, তেমন একটা বেশি না। তাই ইউনিক্যাফে যারা যেতে পছন্দ করে বা যারা যায়, একদমই বেশিরভাগের জন্য যাওয়া হয় বাচ্চাদের জন্য। বাচ্চারা খুব এনজয় করতে পারে এখানে, যেহেতু রাইডগুলো খুব সুন্দর সুন্দর আছে, তাই এখানে ওরা খুবই মজা করে। তাই এখানে আমরা যারা বেবিদের মায়েরা আছে তারা এখানে একবার হলেও যেতে পারি। তো ইউনিক্যাফের এখানের আর ওয়ারি ব্রাঞ্চের থেকে আমার কাছে এটাই বেটার লাগে। এটা ডেকোরেশন টেকোরেশন সব কিছুই খুব সুন্দর, কিন্তু ওয়ারিটা কেমন জানি আমার কাছে মনে হচ্ছে যে রাইডগুলোও কম আছে। তো এই তো এখানে আমরা video গুলোর ভেতর দেখতেছি বাচ্চারা কিভাবে খেলাধুলা করতেছে। আমরা বাহিরে বসেছিলাম, খাবারের জন্য ওয়েট করতেছিলাম। এখানে মেয়ে আর মেয়ের বাবা ভিতরে ঢুকে রাইডগুলো, মেয়ের বাবা video করতেছে আর মেয়ে শুধু রাইডগুলো এনজয় করতেছে। তো এই তো এখানে আর আমরা বসে বসে সেখানে খাবারের জন্য ওয়েট করতেছি। ও একটার পর একটা রাইড খেলতেছে, একটার পর একটা রাইড চড়তেছে। আর ও যে এখান থেকে দেখা যাচ্ছে স্কোয়ার হসপিটালটা। তো এ তো স্কোয়ার হসপিটালের পাশেই দোতলায় ইউনিক্যাফটা। তো এখানে মেয়ে অনেকক্ষণ খেলাধুলা করার পর এখন খাবার আসলে তারপর ওকে ডাকবো। এর আগে ওকে ডাকলে ওর মেজাজও খারাপ হয়ে যাবে, মনটাও খারাপ হয়ে যাবে। তাই ভাবতেছিলাম ওকে আর এখন ডিস্টার্ব করার দরকার নেই, ও খেলতেছে খেলুক। বাসায় বসে একঘেয়েমি থাকতে থাকতে বাচ্চাদের মন মেজাজও অন্যরকম হয়ে যায়, কোনো কিছু ওদের করতে বললে ওদের ভালো লাগে না। আর এখানে এসে একটু খেলাধুলা করার পর ওদের মনটাও ভালো হয়ে যায়। বাসায় এসে সব কিছুতে পড়ালেখা সব কিছুর ভিতর অ্যাক্টিভিটিও ওদের বাড়িয়ে দেয়। তো মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে গেলে বাচ্চাদের সব কিছুতে বাচ্চাদের ভালো লাগে। আর ওরা সব কাজও করতে, খাওয়া দাওয়া হোক আর যে কাজই হোক করতেও ওরা পছন্দ করে। বাসায় বসে একঘেয়েমিটা কেটে যায়। তো এ তো এখানে দেখা যাচ্ছে যে অনেক বাচ্চারাই খেলা করতেছে, আর আমার মেয়ে তো এ তো হোন্ডার ভেতর বসে হোন্ডার রাইড এনজয় করতেছে। এই তো তারপর আমাদের খাবারটা এসে পড়েছে। এই যে এই স্যুপটার কথাই আমি বলেছি, এই স্যুপটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই নুডলসটা অর্ডার করেছিলাম, আর ছেলে নুডলস খাবে না, ওর নুডলস নাকি তেমন একটা ভালো লাগে না, তাই ছেলে আর মেয়ের জন্য আবার অন্য কিছু অর্ডার করেছি। আমি আর আমার হাজব্যান্ড শুধু স্যুপটা আর নুডলসটা খেয়েছি। স্যুপটা কেউ খায়নি, স্যুপ একমাত্র আমিই খেয়েছি, কারণ আমার কাছে এই একমাত্র এই স্যুপ ভালো লাগে, আর কারো কাছে এই স্যুপটা নাকি ভালো লাগে না। ওরা থাই স্যুপটা ওরা ইটা বেশি পছন্দ করে, যেমন নর্মালটা বেশি পছন্দ করে। আমার ঠিক সাইড ঠিক থাই স্যুপটা আমার কাছে অনেক ভালো লাগে, ওরা এটা তেমন একটা পছন্দ করে না। তো এই রাইডটা দেখে আমার খুবই ভালো লেগেছে, কি সুন্দর একটা বেবিও ছিল রাইডটার ভেতর, তো ভালোই লাগতেছিল। মেয়ের জন্য কিডস খাবারের এটা অর্ডার করেছি, কারণ এটার ভেতর একটা খেলনা দেবে, বাচ্চাদের তো ওই খেলার জিনিস পেলেই খুব খুশি। তো এটার সাথে দুটো ব্রোস্ট, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, দুটো নাগেটস আর একটা খেলনা ছিল। আমার মেয়েকে ভুলে কার্ড দিয়ে দিয়েছিল, মানে গাড়ি দিয়ে দিয়েছিল, তো আমি আবার চেঞ্জ করে নিয়েছি, যেহেতু আমার মেয়ে হলো মেয়ে, তাই ওর জন্য একটা ডল অর্ডার করেছি আমি। আমি বলে দিয়েছিলাম যে না, এটা আমি নেব না, আমার যেহেতু মেয়ে ও ডল পছন্দ করবে, তো আমাকে একটু চেঞ্জ করে এনে দেন। সাথে সাথে ভাইয়ারা চেঞ্জ করে এনে এনে দিয়েছে। আর এখানে আমার ছেলে নিয়েছিল এই পাস্তাটা, এই পাস্তাটা আমি ট্রাই করিনি, আমার কাছে পাস্তাটা পাস্তা তেমন একটা আমার কাছে পছন্দ লাগে না। এর মধ্যে আবার ক্রিমি টাইপের ক্রিমি টাইপের জিনিস আমার কাছে কেন জানি ভালোই লাগে না। আমি ইদানিং খুব ঝাল খেতে পছন্দ করি, ঝাল বলতে মারাত্মক ঝাল, কেন জানি আমার মিষ্টি জিনিস কোনো কিছুই ভালো লাগে না। এখানে এই লাভা কেকটা অর্ডার করে দিয়েছিল আমার ছেলের জন্য, ও একটু মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করে। আর আমার মেয়ে খাওয়ার পর, লাভা কেকটা খাওয়ার পর বলেছিল, মা এর থেকে তোমার হাতের কেক অনেক মজা, আর বাসায় বসে একটা মাফিন কেক খেলে খেয়ে নিলেই হতো। তো ও লাভা কেকটা তেমন একটা পছন্দ করেনি। তো এ তো বের হয়ে গেলাম আমরা, খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার জন্য এসে পড়ব। মেয়েটা এটার সাথে দাঁড়িয়ে ছবিও তুলেছে আর এটার সাথে দাঁড়িয়ে ওর মতো করেই পোজ নিচ্ছে। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই channel টাকে subscribe করবেন, আরও নতুন নতুন সব কিছু দেওয়ার ট্রাই করব। ধন্যবাদ সবাইকে।